এটা তো থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আছে।
হুম
তো এগুলার উপর আমরা কিন্তু অলমোস্ট ফর্টি পার্সেন্ট একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিছি।
ফোরটি পার্সেন্ট লেজার কাট করা, অনেক প্রিমিয়াম ভাই।
সম্পূর্ণ চামড়ার মধ্যে কিন্তু আপনার লেজার প্রিন্ট করা, হ্যাঁ, মানে এগুলো রং তো উঠবেই না, মানে খুব ভালো মানের কাপড় করা।
না হুম
নয় টাকার মধ্যে রাবার সোলের মধ্যে দেখেন এটা রাফ অ্যান্ড টাফ এবং পাঞ্জাবি পায়জামার সাথে বেস্ট ভাই।
বাহ, অস্থির কালেকশন, বেস্ট।
সাচ্চি আছে দেখেন, এই সাচ্চিটা দেখেন, এটা ভাই খুব ট্রান্সপারেন্ট সোলের মধ্যে।
হুম হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের সুপরিচিত শপ অ্যানন শপে। অ্যাননে আসলে কিন্তু আপনারা সবসময় প্রিমিয়াম মানের লেদারের অথেন্টিক অরিজিনাল চামড়ার কালেকশনের বিভিন্ন রকমের জুতার কালেকশন পেয়ে থাকবেন, যেরকম Chelsea boot, loafer, up loafer, tassel, money bag, belt থেকে শুরু করে অরিজিনাল গরুর চামড়ার মধ্যে যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে থাকবেন অ্যানন লেদারে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এইসবের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো আবার আপনাদের শপে চলে আসলাম। তো বেশ কিছু দেখছি যে আপনাদের অনেক প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে, এবার নাকি ডিসকাউন্ট আরো চলতেছে আরো কিছু প্রোডাক্টে।
হ্যাঁ, মানে ঈদে যদিও অন্য সবাই চেষ্টা করে ঈদে ডিসকাউন্ট না দিয়ে রেগুলার প্রাইসে সেল করা, বাট আমরা যেহেতু আমাদের এই শপটা নতুন করেছি আবার রমজানের আগে আগেই, তো চেষ্টা করতেছিলাম যে সবাইকে শপটা আসা ভিজিট করার উদ্দেশ্য করেই কিন্তু আমরা বেশ কিছু ডিজাইনের উপরে ভালো ডিসকাউন্ট আমরা মানে অফার করতেছি। সো ধারাবাহিকভাবে আজকেও আলহামদুলিল্লাহ আপনার আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একটা অফার চলতেছিল, পাশাপাশি এখন আরও কিছু কালেকশন আসছে যেগুলোতে আমরা থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
আচ্ছা, আমরা আগে যেমন যে থার্টি পার্সেন্টের এখানে যে পোর্শনটা দেখতেছেন এইটা দিয়ে একটু এখানে দেখাই।
হুম হুম
এখানে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর দেখেন আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের অলরেডি এই যে আপনার কি আছে, চেলসি আছে, বুট আছে, এগুলো কিন্তু খুব ভালো ভালো বুট আছে, বুঝছেন, এবং পাঞ্জাবির সাথে পরার জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দেখেন জুতো টাসেল আছে।
বাহ জোস কিন্তু চেলসি। হুম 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 টার্সেল আছে।
সো আমি একটু যদি দেখাই আপনাকে, প্রথমে আমরা এই যে আমাদের যে বুট জুতাগুলো আছে, এই ঈদে কিন্তু এই জুতাগুলো আমাদের ছিল প্রায় তিন হাজার এই যে একশো নব্বই টাকা এমআরপি ছিল।
হুম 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 হুম
এগুলো কিন্তু খুব ভালো মানের এবং সোলটা কিন্তু খুবই সেই রাবার সোল দিয়ে করা।
হুম হুম
এগুলো এখন অনলি থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে, অর্থাৎ বাইশশো টাকার মধ্যে চলে আসছে, হ্যাঁ দুই হাজার দুশো টাকার মধ্যে।
মাত্র পাঁচশো টাকা মানে বাহ জোস কিন্তু।
সো এগুলো পাবে। পাশাপাশি আপনার এই যে চেলসি আছে, চেলসি আমি জাস্ট এক নজর দেখাচ্ছি, হ্যাঁ, আপনার কেউ যদি স্ক্রিনশট দিতে চায় তাহলে খুব সহজে স্ক্রিনশট দিতে পারে।
হুম হুম
এগুলো কিন্তু সোলও কিন্তু খুব মজবুত সোল, এই যে চেলসি এটা কিন্তু সোয়েট লেদার দিয়ে করা এবং খুব ভালো মানের সোয়েট লেদার, এগুলো বাইরে এক্সপোর্ট যে সোয়েট লেদারটা হয় সেই সেইটা দিয়ে করা।
হুম হুম শেপটাও অনেক সুন্দর ভাই। হুম
এটার মধ্যে কালো আছে, পাশাপাশি এটার মধ্যে চকলেট আছে।
হুম
আমাদেরকে একটু আগে আগে যদি কেউ ইনবক্স করে নক দেন অথবা কেউ যদি সরাসরি শপে আসে, আমরা চেষ্টা করবো যতটুকু দেওয়া যায়।
আপাতত সব সাইজই অ্যাভেলেবেল, বাট এর মধ্যে যদি স্টক আউট হয়ে যায় ভাইয়াদের কিছু করার নাই।
অ্যাভেল আছে, হ্যাঁ, তখন একটা প্রবলেম। সো যারা কাছাকাছি আসার মতো তারা যেন চলে আসলে আমাদের যে যে অফারটা আছে এগুলো আমরা পাবে।
হুম
এবং এই যে বুট আছে দেখেন, বুটগুলো দেখাই, এটা অনেকটা সুন্দর একটা বুট জুতা দেখেন রাবার সোলের মধ্যেই, পাশাপাশি এটাও কিন্তু একটা সুন্দর ডিজাইন।
হুম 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 জোস কিন্তু কালেকশন।
এগুলো সব তিন হাজার একশো নব্বই টাকা ছিল, বাট এখন থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেওয়া আছে।
হুম
আপনার এখানে এই যে টু ইন ওয়ান লোফার আছে একটা, এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হুম হুম হুম
এই টু ইন ওয়ান অর্থাৎ পিছন থেকে যে এরকম করে আপনার এটাকে হাফ লোফার হিসেবে এবং লোফার হিসেবে ইউজ করে, এবং সামনের ডিজাইনটা সুন্দর।
হুম হুম ইউজ করতে পারবেন।
এগুলো ছিল ষোলোশো নব্বই টাকা, সো এখন আপনার অলমোস্ট এগুলো বারোশো টাকার মধ্যে চলে আসছে।
হুম বাহ হুম
সো এইটা খুব ভালো। এবং ক্র্যাপসোলের মধ্যে কিছু আপনার ক্যাজুয়াল আছে, সোয়েড ইয়া বব লেদার দিয়ে করা, এগুলো আপনার কিন্তু থার্টি পার্সেন্ট আছে অলমোস্ট।
হুম হুম হুম
এখানে আছে দুইটা ডিজাইন, এটাও দেখাই একটু।
হুম
দেখেন এগুলো কিন্তু খুব ভালো মানের ক্র্যাপসুল করা এবং ভিতরে কিন্তু মেডিকেটেড ইনসোল, চায়নায় এই ইম্পোর্টেড ইনসোলটা দিয়ে করা।
ভালো মানের ক্যাপসুলের ইনসোল। হুম
সো এগুলো কিন্তু মোটামুটি এখন আপনার খুব ভালো একটা প্রাইস পাবে। আমি জাস্ট এক নজর দেখাচ্ছি, বাকি হচ্ছে আমাদেরকে নক দিলে আমরা বলে দিতে পারবো।
এই যে ভাই এই সুন্দর হাফ টার্সেলটা, হুম
এগুলা কিন্তু হাফ টাসেলটা, হ্যাঁ এগুলো তেইশশো টাকা ছিল, বাট এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু চলে গেছে।
এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। বাহ, হুম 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 জোস কিন্তু।
রাবার সোল দিয়ে করা, কিন্তু এগুলো স্লিপ করবে না, হ্যাঁ অনেক সুন্দর পাঞ্জাবি পায়জামার সাথে পরার জন্য। আঠাইশশো টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা ছিল।
হুম হুম
সো এগুলো তো কিন্তু thirty percent discount already flat করে দিচ্ছি।
হুম
এগুলো চামড়া কিন্তু ভাই খুবই প্রিমিয়াম টাইপের চামড়া এবং এক্সপোর্টের চামড়া দিয়ে এগুলো তৈরি করা। এখানে আরেকটা আছে দেখেন, এটাও হাফ টাসেলের মধ্যে অনেক সুন্দর, মানে পাঞ্জাবি পায়জামার সাথে এক কথা এক্সক্লুসিভ।
হুম হুম জোস কিন্তু আসলে। হুম
দুই ফিতা একটা স্যান্ডেল আছে আমাদের, এটা কিন্তু খুব রানিং। এই জুতাটা খুবই ভালো একটা জুতা, খুবই লাইট ওয়েট, হালকা, হালকার মধ্যে সোলটা দেখেন পিভিসি সোল দিয়ে করা, আর ফুটবেডটা অনেক সফট করে করেছি আমরা, হ্যাঁ ফুটবেডটা পরে আরাম।
হুম হুম অনেক সফট, অনেক সফট, কাইন্ড অফ ডক্টর লেদারের মতো।
এবং দুই ফিতার মধ্যে আমার কাছে মনে হয় কি এই ডিজাইনটা বেস্ট। দেখেন এখানে আপনার হ্যান্ড স্টিচ করে করা, তারপর পিন আছে, আবার কাজ করা আছে।
হুম
এগুলো আমাদের চোদ্দোশো নব্বই টাকা ছিল, বাট এখন থার্টি পার্সেন্ট ফ্ল্যাটে নয়শো নব্বই টাকা অনলি। তার মানে চাইলে নয়শো নব্বই টাকা আপনি চামড়ার জুতা পাচ্ছেন।
মাত্র। হুম
এবং এখানে কিন্তু বলে রাখি আপনাকে, অনেকে এই ফুটবেডটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল ইউজ করে, আমাদের এখানে কিন্তু পুরো ফুল আপার লাইনিং এবং ফুটবেড পুরোটাই কিন্তু আপনার লেদার দিয়ে করা।
সম্পূর্ণ লেদার, লেদার লেদার।
এইটা আছে একটা হ্যান্ডমেড জুতা দেখেন, এটা হ্যান্ডমেডের মধ্যে পনেরোশো পঞ্চাশ টাকা ছিল, এগুলো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া আছে, হ্যাঁ।
হুম হুম হুম
সো এগুলো কিন্তু অনেক সুন্দর, পায়জামা পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট। দেখেন হ্যান্ডমেড সোল দিয়ে করা, খুবই সুন্দর, এগুলো পায়ে দিলে খুব ভালো লাগে দেখতে।
হুম হুম
আচ্ছা এটা হলো থার্টি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্টে আমরা আগের ভিডিওগুলোতে দেখাইছি অলমোস্ট।
হুম
আমাদের কাছে এখনও এগুলা যেগুলো স্টক আছে, যেমন আমি দেখাই স্টক যেগুলো অ্যাভেলেবেল আছে এগুলো দেখাই। এই লোফারটা আছে, এটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন আটশো পঁচিশ টাকা, আটশো পঁচিশ টাকা অনলি, আটশো পঁচিশ টাকা।
কত ভাই? মাত্র আটশো পঁচিশ টাকা। বাহ, জোস কিন্তু।
এরপরে দেখেন হাফ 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 লোফার আছে, হাফ লোফারটা অনেকে পছন্দ করতেছে আমাদের, হ্যাঁ।
হুম
এগুলো মনে হয় মোটামুটি অনেক অনেক চলে গেছে। আমরা ভাই আমরা আশা করি না এত রেসপন্স এটাতে, আমরা হাফ লোফারটাতে, এগুলা পুরো ফুললি চামড়া তো অলমোস্ট, এগুলা কিন্তু আটশো পঁচিশ টাকার মধ্যে, আটশো পঁচিশ টাকা অনলি, আটশো পঁচিশ অনলি, আটশো পঁচিশ টাকা, হ্যাঁ।
হুম হুম এগুলো কত ভাই? এই ব্ল্যাকটাও আটশো পঁচিশ। বাহ, জোস কিন্তু। হুম হুম
স্ক্রিনশট দিয়ে দিতে পারবে। এবং এই স্যান্ডেলটা কিন্তু দেখেন বেল্ট, বেল্টের সাথে, বেল্টের মধ্যেও করা অনলি, এগুলো ছয়শো পঁচিশ টাকা স্যান্ডেল, তেরোশো পঞ্চাশ টাকার স্যান্ডেল ছয়শো আপনার ছয়শো পঁচাত্তর টাকা, সরি ছয়শো পঁচাত্তর টাকা এটা পাচ্ছে।
হুম ছয়শো পঁচিশ টাকা। বাহ, ছয়শো পঁচিশ। হুম হুম
এবং এই ক্রস স্যান্ডেলটা হচ্ছে ছয়শো পঁচিশ টাকা, এইটা হলো হ্যাঁ ছয়শো পঁচিশ টাকার মধ্যে, বারোশো পঞ্চাশ টাকা ছিল।
এটা ছয়শো পঁচিশ টাকা। হুম হুম
এগুলো হ্যান্ডমেড রয়েছে সোলের মধ্যে দেখেন ফুল চামড়া কিন্তু ফুটবেড থেকে শুরু করে পুরোটা, এবং এই ফুটবেডে কিন্তু এটা কিন্তু ভালো ল্যাটেক্স দেওয়া আছে, বসে যাবে না।
হুম হুম এই লেটেস্ট দেওয়া আছে। হুম হুম
সো এই স্যান্ডেলটা আছে, এগুলো ফিফটি পার্সেন্ট সব ফ্ল্যাট।
ভাই এই যে সুন্দর টার্সেল এটা,
হ্যাঁ এই লোফার, এটা লোফারটা, এই লোফারটা আপনার ফিফটি পার্সেন্ট অলরেডি চোদ্দোশো নব্বই টাকা, সাতশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে, সাতশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম সাতশো, এটা কত ভাই?
এবং এটা ভাই আমি আবার বলতেছি, এগুলো কিন্তু ফুল চামড়া, একেবারে চামড়া, মানে আর্টিফিশিয়াল অরিজিনাল চামড়া।
বাহ, হুম অরিজিনাল চামড়া। আর চামড়া আমার ভিডিওর পক্ষ থেকে আমি বলতেছি যে ভাইয়া কিন্তু একটা হচ্ছে আপনাদের হচ্ছে ঘোষণা দিছে যে যদি চামড়া না কেউ প্রমাণ করতে পারেন তাহলে তাকে হচ্ছে দুই লাখ টাকা পুরস্কার।
দুই লাখ টাকা, এটা আপনার চ্যানেলে শুধু বলা আছে, বুঝছেন?
হুম হুম
ইনশাল্লাহ। আমাদের আমরা যেহেতু লেদার বলতেছি, লেদারই প্রোডাক্ট আমরা দিচ্ছি, লেদারের বাইরে কিছু দিচ্ছি না। আমাদের এই যে এদিকে বেশ কিছু ডিজাইন, এই স্লাইডটা ভাই, এই স্লাইডটা হইলো আমাদের এখন পর্যন্ত মানে স্টক এটা আউট হইতেছে, আসতেছে, হ্যাঁ মানে এটা হচ্ছে পুরোপুরি ফুললি রাবার সোলের মধ্যে, আপনার স্লাইডের মধ্যে অলরেডি আর কালকে হয়তো আগামী দুই তিন দিনের মধ্যে আবার নতুন আবার লট ঢুকবে।
হুম তুমুল জনপ্রিয় একটা সেলাই। হুম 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 হুম
এটা দেখেন মানে চোদ্দোশো নব্বই টাকা ছিল, বাট এটা বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
হুম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এত এত সুন্দর একটা স্লাইড। একটা স্লাইড আছে ভাই, এইটাও কিন্তু অনেক ডিফারেন্ট দেখেন।
হুম হুম হুম
এটার কিন্তু এই যে ফুটবেডটা কতটা নরম করে করা যায়, সফট সফট দেখেন অনলি।
হুম অনেক সফট, অনেক।
এবং এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা চলে।
হুম হুম
এবং এটার প্রাইস কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা ছিল। আমি আপনাকে একটা জিনিস হঠাৎ করে মানে এটা মনে আসলো, এইটা আমরা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা সেল করতাম, বাট আপনার চ্যানেলে আজকে এই এই জুতার একটা ঘোষণা দিতে চাইতেছি।
হুম হুম কি ভাই?
এইটা আমাকে কয়েকজন রিকোয়েস্ট করছে, ভাই একটু প্রাইসটা আর একটু মানে হাজারের মধ্যে রাখা যায়, স্লাইড দেওয়া যায় কিনা।
কি না? হুম
তো এই স্লাইডটা অলরেডি একবারে ফ্ল্যাট এক হাজার টাকা দিয়ে দিব, এক হাজার টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা এই স্লাইডটা।
শুধুমাত্র এই স্লাইডটা। বাহ, জোসি তো।
দেখেন এটা কিন্তু কত সফট এবং ফুল চামড়া কিন্তু ভাই, এবং আমাদের ব্র্যান্ডিং করা সোলের উপরে দিয়েছি।
হুম চামড়া, ফুল চামড়ার মধ্যে করা।
যারা আমাদেরকে অর্ডার করবে মানে নিশ্চিতভাবে আগে এটা বলে দিতে হবে যে তাইজুল ভাইয়ের চ্যানেল থেকে কিন্তু আমি দেখছি প্রাইসটা এক হাজার টাকা ছিল, সেই বললে কিন্তু আমরা তখন দিতে পারবো, আদারওয়াইজ নাহলে আবার প্রবলেম হয়ে যেতে পারে, বুঝছেন? কারণ এটা আমরা আজকেই আপনাকে আমি বলে দিলাম। আর এছাড়া এই যে লোফার আছে আমাদের খুব, এটা কিন্তু আমাদের ফর্টি ফাইভ সাইজ আছে, ওভার সাইজ।
হুম হুম মানে এটা কিন্তু আপনার
এই লোফারটা, এটা এটা তো থার্টি পার্সেন্ট, এটা তো থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আছে।
হুম
এটা ছিল কত, ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ এটা এখন তো থার্টি পার্সেন্টে এখন কিন্তু প্রায় অলমোস্ট বারোশো টাকার মতো চলে আসছে।
বারোশো মতো হতে গেছে।
এবং এটা কিন্তু মানে ফর্টি ফাইভ সাইজ আমরা দিতে পারবো, চৌচল্লিশ যাদের পঁয়তাল্লিশ আছে তারা নিতে পারবে,
হুম হুম মানে এটা হচ্ছে আপনার রেগুলার সাইজ থেকে শুরু করে ফোর্টি ফাইভ পর্যন্ত।
একবার ফর্টি ফাইভ পর্যন্ত আছে।
বাহ,
এবং দেখেন এটা চামড়ার মধ্যে, সম্পূর্ণ চামড়ার মধ্যে কিন্তু আপনার লেজার প্রিন্ট করা, হ্যাঁ।
লেজার কাট করা। হুম হুম
আর লোফারের ফুটবেডটা কিন্তু অনেক নরম হবে, আর সোলটা কিন্তু অনেক সুন্দর ভাই।
বাহ হুম হুম
সো এগুলা কিন্তু অলমোস্ট এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে ষোলোশো পঞ্চাশ টাকা রেগুলার ডিসকাউন্ট করলে অলমোস্ট এখন মানে বারোশো টাকার মধ্যে চলে আসতেছে।
চলে আসতেছে।
সো এগুলা অ্যাভেলেবেল আছে, নিতে পারবে। আর প্রিমিয়াম আমাদের লোফার আছে, এই লোফারগুলো আপনার কেউ যদি চায় রাবার সোলের মধ্যে, এটা খুব লং টাইম ইউজ করতে, লং লাস্টিং রাফ ইউজ করার জন্য।
হুম হুম হুম
ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার আছে, এগুলো হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে।
হুম উনিশশো পঞ্চাশ টাকা। বাহ।
তো মোটামুটি এইদিকে হচ্ছে কালেকশন যা ছিল। আর হচ্ছে আমাদের, আমি মাঝখানে বলে দিই, আমাদের কিন্তু ওয়েবসাইট আছে W W dot Anon leather dot com. So যারা আপনারা আমাদের সকল প্রোডাক্টগুলো একসাথে দেখতে চান তাহলে আপনারা আমাদের ওয়েবসাইটে আমাদের ভিজিট করবেন।
হুম
ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু এক জায়গায় আপনার সব প্রোডাক্ট দেখতে পারবেন, প্রাইস দেখতে পারবেন। আর অন্য প্রোডাক্টে যাওয়ার আগে নতুন একটা জিনিস আপনাকে আমি ইন্ট্রোডিউস করে দিব, সেটা হচ্ছে আমাদের অ্যানন লাইফ স্টাইল থেকে আমরা কিন্তু এই প্রথমবারের মতো আমরা পাঞ্জাবি নিয়ে আসছিলাম। সো পাঞ্জাবির আমরা খুব ভালো একটা ডিসকাউন্ট অলরেডি সবাইকে অনার করতেছি, হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের এই যে লাইফ স্টাইল ব্র্যান্ড থেকে দেখেন, এই যে অ্যাননের, এই যে অ্যানন লাইফ স্টাইল ব্র্যান্ড থেকে করা।
হুম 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 ওহ, কোয়ালিটিটা তো সুন্দর ভাই।
হ্যাঁ ডেফিনেটলি আমরা মানে যথেষ্ট কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছি, এগুলো কটন কাপড় দিয়ে করা।
হুম
এবং এই পাঞ্জাবি দেখেন, কিছু পাঞ্জাবি আমরা নিয়ে আসছি যে আমরা লাইফ স্টাইল ব্র্যান্ড থেকে।
বাহ, হুম হুম
সো এগুলোর উপর আমরা কিন্তু অলমোস্ট ফর্টি পার্সেন্ট একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিছি, একেবারে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কেমন প্রাইস আছে একটু
এখন এগুলো এগারোশো নব্বই টাকা। এখানে যতগুলো ডিজাইন দেখতেছেন সবগুলো, এবং আমি একটু দেখাই আপনারা একটা একটা করে।
হুম হুম
এই যে ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে করা।
হুম হুম হুম
হ্যাঁ, হাতাটা দেখেন কত সুন্দর ম্যাচিং করে করা হয়েছে সাদা কাপড় দিয়ে।
ম্যাচিং করা, এই যে কন্ট্রাস্টটা সুন্দর।
হ্যাঁ, কন্ট্রাস্ট এবং কলারের ক্ষেত্রে এরকম।
হুম,
এবং দেখেন পুরো কাপড়টা যদি ভাই ধরে দেখে, কাপড়টা ধরে দেখেন, মানে এগুলো রং তো উঠবেই না, মানে খুব ভালো মানের কাপড় করা।
অনেক প্রিমিয়াম ভাই। না, হুম
নর্মালে আপনার ওই যে দেখবেন আমি যেটা, এটা মানে বলার জন্য বলে না, মানে আটশো টাকা, আটশো নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা ওই ধরনের পাঞ্জাবি কিন্তু ওইগুলো না। এগুলো আমাদের এমআরপি আছে আপনার দেখেন দুই হাজার নব্বই টাকা করে এমআরপি আমাদের দেওয়া ছিল।
হুম মানে অ্যানন মানে একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডে কখনো খারাপ জিনিস থাকে না।
বাট এইটা আমরা লাইফ স্টাইলটাকে আমরা প্রমোট করতে চাচ্ছি বলেই কিন্তু এই প্রাইসটা করে দেওয়া, অনার করা।
হুম হুম
ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট আপনার অলমোস্ট এখন এগারোশো নব্বই টাকার মধ্যে পাবে। এগুলা কিন্তু আপনার যারা মানে যত আগে পারবে, আমি অলরেডি আমাদের শপে রেগুলার যাচ্ছে, দুইটা একটা করে পাঞ্জাবি যাচ্ছে।
হুম হুম
সাইজ কিন্তু আপনার চল্লিশ, বিয়াল্লিশ এবং চৌচল্লিশ। এবং এই আরেকটা কালার দেখাই দেখেন, এটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে লেমন কালারের মধ্যে। কাপড়টা দেখেন না, মানে কাপড় ধরলে বোঝা যায়, মানে কম দামি প্রোডাক্ট আর হচ্ছে দামি প্রোডাক্টের কাপড়টা আসলে কি, অনেকে যারা ভিডিও দেখতেছে হয়তো বা এরা জানি না কতটা বুঝতে পারবে, এই জন্য বললাম যে যারা সরাসরি এসে দেখতে চান নিতে পারবেন, স্ন্যাপ বাটন দিয়ে করা।
লেমন কালার, ও কাপড়টা জোস কিন্তু। হুম হুম
সো আরেকটা পাঞ্জাবি আছে, এটা তিনটা কালার আছে একটু, হ্যাঁ এটা তিনটা কালার আছে দেখেন, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
হুম জোস কিন্তু।
এই কালারগুলো সবগুলো পাঞ্জাবি অলমোস্ট আপনার এখন এগারোশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম
সো এইটা একটা আমি বলবো যে ধামাকাই বলা চলে, কারণ এত মানে রমজানে অর্থাৎ ঈদে কিন্তু একটা ভালো ফর্টি পার্সেন্ট মানে ফ্ল্যাট মানে খুব ভালো একটা ডিসকাউন্ট।
হুম
সো যারা আপনারা সরাসরি আসবেন কিংবা আমাদেরকে একটু নক দিবেন, মানে চল্লিশ, বিয়াল্লিশ এবং চৌচল্লিশ তিনটা সাইজ কিন্তু থাকবে।
হুম
আর পাশাপাশি এই পাশে যদি একটু দেখাই আমাদের রেগুলার যে ডক্টর কমফোর্ট যে স্যান্ডেলটা আছে দেখেন, এটা হচ্ছে আমাদের ডক্টর কমফোর্ট করে একটু মেডিকেটেড করে করা।
হুম হুম
সোলটা কিন্তু পিউ সোলের মধ্যে খুব লাইট ওয়েট হবে এবং এগুলো মোটামুটি আপনার তিন মাসের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা বলেই দিই, সোল ফাটলে চামড়া নষ্ট হইলে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হুম
এই স্যান্ডেলগুলো সতেরোশো নব্বই টাকা ছিল, এখন ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, ডিজাইন আছে দেখেন।
হুম হুম জোস কিন্তু।
এখন আমি মাঝখানে একটা কথা বলি, এটা কিন্তু চোদ্দোশো নব্বই টাকার মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন।
হুম হুম হুম
এবং মাঝখানে অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইসটা খুব বেশি, আমি বলি যে কি একটু কম্পেয়ার করে দেখেন, ডেফিনেটলি আমাদের চাইতে অনেকে অনেক কমে বিক্রি করতেছে, কিন্তু আপনি ইউজ করে দেখেন হচ্ছে ফিডব্যাকটা আপনি আলটিমেটলি দিবে।
হুম আর প্রোডাক্টটা আপনি হাতে পাইলেও বুঝতে পারবেন যে কোয়ালিটি, ফিনিশিং,
কারণ আমাদের চাইতে তো দামি বিক্রি করতেছে, তার মানে তার প্রোডাক্টটা কি খারাপ আমি বলবো?
হুম
ডেফিনেটলি না, আমার চাইতে অনেক ভালো প্রোডাক্ট অনেকে সেল করতেছে।
হুম
আমি এটা বলবো যে ডেফিনেটলি যে যে প্রাইসে সেল করুক না কেন, সবাই চেষ্টা করে তার তার অবস্থান থেকে কোয়ালিটি মেনটেন করা।
কোয়ালিটি মেনটেন করা।
কারণ আমরা আমাদের কোয়ালিটিটা চেষ্টা করতেছি যে যতটুকু মেনটেন করে করা যায়। আমরা দেখেন এখানে যতগুলো প্রোডাক্ট দেখছেন, আমার নিজের ব্র্যান্ডের বাইরে কিন্তু কোনো জুতা নাই, অলমোস্ট ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমাদের অ্যাননের ব্র্যান্ডে করা।
অ্যাননের ব্র্যান্ডেড।
সো এখানে টাসেল আছে ভাই, এই টাসেলগুলো দেখেন অনেক সুন্দর।
হুম জোস কিন্তু।
জাস্ট আমরা বললাম না ঈদে আবার কিছু সবাইকে আসলে একটা ভালো প্রাইস আমরা প্ল্যান ছিল দেওয়ার।
হুম হুম
দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সোলের উপরে, এবং এগুলো কত ভালো মানের দেখেন, এগুলো ছিল প্রায় একুশশো নব্বই টাকা।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু এখন আপনার অলমোস্ট পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন এই যে।
হুম হুম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বাহ বাহ।
সো এগুলো এটা আছে দেখেন, এটা হলো, এটাও একুশশো নব্বই টাকা ছিল, এটা ষোলোশো পঞ্চাশ টাকা এখন অনলি ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে রাবার সোলের মধ্যে দেখেন, এটা রাবার দিয়ে, রাবার সোলের মধ্যে এগুলো রাফ অ্যান্ড টাফ এবং পাঞ্জাবি পায়জামার সাথে বেস্ট ভাই এগুলো টাসেল পরার জন্য।
হুম ষোলোশো পঞ্চাশ টাকা। ও বাহ, অস্থির কালেকশন। হুম হুম বেস্ট একটা কালেকশন।
এখানে সাচ্চি আছে দেখেন, এই সাচ্চিটা দেখেন, এটা ভাই খুব ট্রান্সপারেন্ট সোলের মধ্যে, মানে এখন আমি যা দেখাচ্ছি এগুলো কিন্তু একেবারে আমাদের খুব প্রিমিয়াম লেভেলের বলা চলে।
হুম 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 হুম
হ্যাঁ, প্রোডাক্টগুলো বব লেদার দিয়ে করে দেখেন, একটা বব লেদারের আমরা ক্যাজুয়াল যারা পরে আর দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকা, তাই না? বব লেদার দিয়ে এর নিচে প্রোডাক্ট হয় না, কারণ বব লেদারটা কিন্তু স্পেশালি একটু ভালো চামড়ার মধ্যে করতে হয়।
হুম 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 হুম
দেখেন এইটা আমাদের উনিশশো পঞ্চাশ টাকা ছিল, অলরেডি তিনশো টাকায় আরও কমাই দিচ্ছি আমরা। এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু এই এই ইয়ার সাচ্চিটা পাবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। হুম
এবং এটার ভিতরে দেখেন ফুটবেডটা কিন্তু ফুললি গরুর চামড়া, হ্যাঁ খুব ভালো, মানে পরে আরাম পাওয়া যাবে।
গরুর চামড়া। হুম হুম
সো এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা পাবে। এখানে একটা ক্যাজুয়াল আছে, যারা একটু ক্যাজুয়ালটা চায় দুই হাজার রেঞ্জে চায় তাদের জন্য এটা আমি বলবো যে এটা দেখেন, এটা
হুম হুম
পাইলন সোলের মধ্যে করা, খুব লাইট ওয়েট হবে। আর হচ্ছে ভিতরে কিন্তু যে মেডিকেটেড ইনসোল আছে, আপনার চায়না যে ইনসোলটা।
ইনসোল আছে।
সো এইগুলো হচ্ছে আপনার পঁচিশশো টাকা ছিল, এখন এখন হচ্ছে আপনার দুই হাজার নব্বই টাকা।
হুম দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকার মধ্যে দুইটা কালার পাবে।
হুম
সো এইটা ছিল। আর হচ্ছে আমাদের রেগুলার যেই বরাবরের মধ্যে যেটা নিয়ে আমরা কথা বলি সেটা হচ্ছে, হ্যাঁ আমাদের এটা এটা কিন্তু স্টক বাই অ্যাভেলেবেল, এটা যাচ্ছে আমাদের ভাই, এটা শপে যা যা তার চেয়ে আমার কয়েক মানে প্রায় দশ থেকে দশ গুণ আমার যা রেগুলার অনলাইনে যায়, প্রচুর অর্ডার থাকে।
মানে পপুলার যে কালেকশনটা। হুম অনলাইনে। হুম
এটা দেখেন, এটা হচ্ছে যে মানে রাবার লেগে থাকে পায়ের সাথে, আর জিনিসটা হইলো দেখেন এরকম রাবার, পুরো ফুল রাবার সোল।
একেবারে ব্র্যান্ড করে দেয়।
হ্যাঁ, আমাদের এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এই এই সোলটাতে সিঙ্গেল পিচ কিন্তু আমাদের কোনো আপনার কোনো ইয়া নাই, রিটার্ন ইয়া প্রবলেম নাই, কোনো ক্লেম নাই এটাতে এক কথা।
হুম রিটার্ন আসে নাই।
আর পরেও অনেক আরাম।
হুম হুম
হ্যাঁ, ফুটবেডটাও কিন্তু ল্যাটেক্স ফোম দিয়ে করা, চামড়া দিয়ে।
হুম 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 চামড়া দিয়ে।
সো এগুলা মানুষ আপনি অনায়াসে পড়তে পারে। এটার মধ্যে আপনার এই যে প্লেন কালো আছে, এটার মধ্যে প্লেন চকলেটও আছে, আর আপনি দুইটা আছে আপনার লেজার কাট করা আছে, যে লেজার কাট এটা একটা আছে, এটা আরেকটা আছে লেজার।
হুম লেদার কাট আছে। হুম হুম হুম
সো যার যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিলে হবে।
হুম
বাকি আমাদের এই যে ঈদ কালেকশন যদি বলি, এগুলো খুব সুন্দর। এই যে স্যান্ডেলগুলো দেখেন, এটা পাতলা খুব পাইলন সোল, মানে যারা একটু আপনার ওজন হালকা চায় এবং খুব লং টাইম পড়তে চায় এবং পানিতে ভিজাইতে চায় তাদের জন্য এগুলা, মানে হাওয়াই সোলের মধ্যে খুবই ওজনের লাইট ওয়েট, এবং এটা কিন্তু দুইভাবে ইউজ করা যাবে, বেল্ট এবং বেল্ট ছাড়া।
হুম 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 জি হুম
এই জুতাগুলো অনলি ষোলোশো নব্বই টাকার মধ্যে পাবে, মাত্র ষোলোশো নব্বই টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে।
ষোলোশো নব্বই টাকা। বাহ।
সো এখানে দুই ফিতার মধ্যে এই স্যান্ডেলটা আছে ভাই, এটাও কিন্তু পাইলন সোলের মধ্যে খুবই দারুণ।
হুম হুম হুম
কিন্তু কত ছিল এটা প্রাইস? পনেরোশো পঞ্চাশ টাকা ছিল।
হুম
সো পনেরোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অলমোস্ট এখন বারোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই এটা কিন্তু খুব ভালো মানের চামড়া ভাই, দেখেন এগুলা এক্সপোর্টের চামড়া কিন্তু।
বারোশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ হুম হুম হুম
এই যে আরেকটা আছে চকলেট কালার এটার মধ্যে, এবং ভিতরের ইনসোলটা এটা কিন্তু মেডিকেটেড, বাট এটা কিন্তু চামড়া দিয়ে করা, একবারে চামড়া দিয়ে করা, নিচে আপনার পা ঘামাবে না, পা আপনার গন্ধ হবে না।
জি জি হুম চামড়া দিয়ে তো করা। হুম।
সো এই ছিল মোটামুটি কালেকশন ভাই দেখানোর মতো। আর যারা আপনারা, আমি মনে করি যে আমাদের শপে সরাসরি ভিজিট করতে চান, আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে New Market City Complex, Chandrima super মার্কেটের ঠিক পিছনেই, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর লিফটের দুই উঠতে হবে। লিফটের দুই আমাদের শপ হচ্ছে অষ্টআশি এবং উনানব্বই নম্বর দোকান। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, যারা শপে আসতে পারবেন না, কোনো সমস্যা নেই, আমাদের অনলাইনে আমাদের অলরেডি একটা টিম কাজ করতেছে, যারা নাকি অলওয়েজ আপনাদের এই সার্ভিস দেওয়ার জন্য বসে আছে। আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা আমাদেরকে কল দিলে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে কল দিলেই কিন্তু জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবে। আর আমাদেরকে অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবে, চেক করবে, সব কিছু ঠিক থাকলেই কিন্তু উনি পেমেন্ট করতে পারবে।